আমি একটা খাওয়া আনছি ওটা হেঁটে যাচ্ছি তার আগে আমি এটা দিয়ে

Why is it Shiranya Ar.? sociedad idkainعaska. kidabhafmaatını,ریomundi pahaizyaar aquí en USA, Didiiguro! gera konuda,ula konuda, hadhanogrikla Sparkla

আপনাকে ধন্যবাদ আমাদের বৈষম্য মেয়েদের সাধারণ লোক ভরসা রাখার জন্য আপনার মৃত মায়ের মহামূল্যবান এই জমানো টাকা আমাদেরকে ডোনেট করার জন্য আপনাকে অসংখ্য

আমাদের থেকে এক বোতল পানি নিয়ে যা আমাদের জন্য এক বোতল পানি তো এটা আমাদের পক্ষ থেকে আপনার জন্য দিনকুম